আসসালামু আলাইকুম, তুহিন ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। বেশ কিছুদিন পর আবার চলে আসলাম সিরাজগঞ্জের অন্যতম প্রসিদ্ধ বড় বাজারের মাছ বাজারে। আজকে আমি একা আসি নাই, আমার বেশ কয়েকজন গেস্ট আসছেন, সবাইকে নিয়ে মাছ বাজার ঘুরবো, মাছ কেনাকাটাও কিন্তু করব। আসসালামু আলাইকুম আরমান ভাই,
ওয়ালাইকুম আসসালাম তুহিন ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আরমান ভাই আসছে ইউএসএ থেকে, আমার একজন শুভাকাঙ্ক্ষী ভাই, আমার ভিডিও নিয়মিত দেখেন। আজকে আমার সাথে মাছ বাজারে ঘুরবেন বিধায় সেই নওগাঁ থেকে চলে আসছেন সিরাজগঞ্জ বড় বাজারে। ভাই চলেন মাছ দেখি, আসেন। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি মাছ আনছেন আজকে?
এ মাছ কেবল আসছে, আট টাকা আসছেন, এর চেয়ে বড় মাছ ছিল।
কেন শেষ হলো নাকি? তাই নাকি?
এটা লাভ নেই। আর মাছ বারো কেজি ওজন, বারো কেজি তিনশো গ্রাম, অরিজিনাল যমুনার, ঘি একবারে খালি না।
বারো কেজি যমুনার না ভাই? তাই কত করে কেজি বিক্রি হবে এটা?
এটা বিক্রি হবে আপনার হলো আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো।
জি, ছোট্ট আপনার সাত কেজি, ওটা সতেরোশো।
ছোটটা কয় কেজি? এটা কত করে বিক্রি হবে?
এখন বর্তমান দাম কম, একদিন দাম ছিল দুই হাজার বাইশশো দাম ছিল।
সতেরোশো।
ওটা বাঙার মাছ
আচ্ছা, রিঠা কত করে দিবেন?
চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো।
চোদ্দশো টাকা কেজি। আচ্ছা মাশাল্লাহ। বাঘারটা কয় কেজি ভাইজান?
বাগারটা হচ্ছে হলো আপনার হলো চোদ্দ পনেরো কেজি হবে।
বাঘার কত করে বিক্রি হবে?
বর্তমানে দাম কমে, এখন বারোশো টাকা কেজি।
আর একটু কম হওয়ার কথা না?
হ্যাঁ, এখন দাম কমে একটু, দাম কম হলে ইন্ডিয়ান do মোরাডো ইন্ডিয়ান তা, ওটা হলো আপনার আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি, ওটা ইন্ডিয়ান।
কম না? ও ইন্ডিয়ানটার দাম কম। হ্যাঁ আটশো টাকাই তো বলে অনেক জায়গায় দেখি মোড়াটা।
এই মেরে ফেলছিস না, নষ্ট।
আচ্ছা ঠিক আছে, আমরা মাছ বাজার ঘুরি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, সমস্যা নাই।
কয় কেজি ভাই?
এটা এগারো কেজি, এগারো কেজি ঢাকা।
এগারো কেজি। ঢাকা যাচ্ছে। ওটা
যমুনার অধিকাংশ মাছ ঢাকা যায়, ঢাকা যায় বেশি।
যমুনার মাছ সব ঢাকা চলে যাবে। হ্যাঁ, পাঙ্গাস কোথাকার ভাই?
পাঙ্গাস তো যমুনার, এখানে সবই যমুনা। এখানে
পাঙ্গাসও যমুনার। কয় কেজি?
এটা আছে ভাই নয় কেজি।
নয় কেজি।
বাগার তো নেয় নাই যা, না না বাগা কেটে দে।
ভাই পাঙ্গাস কত করে বিক্রি হবে?
পাঙ্গাস তো বারোশো টাকা কেজি।
নদীর পাঙ্গাস বারোশো টাকা কেজি। চমৎকার চমৎকার যমুনা নদীর মাছ সব যাবে হচ্ছে ঢাকাতে।
কোনটা কোন কোনটা বারোশো টাকা কেজি? আর এই যে এই আইড় মাছ কত করে? হ্যাঁ,
ঢাকা চমৎকার চমৎকার নদীর মাছ মিশানো সব, রিঠা, তারপরে আর কি কাজলি,
মানে এটা ব্যানারি মানে বারো হ্যাঁ, নদীর মাছ, যমুনার।
সব মিশানো। কত করে বিক্রি হবে এটা?
এটা আটশো, নয়শো, সাড়ে সাতশো, আটশো।
সাড়ে সাতশো থেকে নয়শো পর্যন্ত, আটশো নয়শো টাকা বিক্রি হবে প্রতি কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোয়ালগুলা ছোট ছোট,
বল ছোট হলে টাটকা।
কোথাকার?
এটা বিলের মাছ।
মহিষলুটি থেকে আনা।
জি, এটা বিলের মাছ।
কত করে দিবেন এটা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, এক কেজির কম এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মাছ কাটা হচ্ছে, বিশাল বড় বাগার মাছ, ভাগে বিক্রি হবে না? আচ্ছা। হুম ভাইজান কত করে দিচ্ছেন রুই?
সাতশো টাকা চাওয়া, নিলে ছয়শো টাকা কেজি রাখা যাবে।
ছয়শো টাকা কেজি।
এ যমুনা নদীর শিক্ষিত মাছ।
আচ্ছা, আর চিংড়ি কোথাকার?
চিংড়িটা ওটা যমুনার, যমুনার চিংড়ি।
যমুনার
এটা হচ্ছে ঘেরের,
ঘেরের। কত করে কেজি?
এটা হচ্ছে আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি লবস্টার। বাহ,
একটা করে দুইশো পঁচিশ গ্রাম করে ওজন আছে, দুইশো পঁচিশ গ্রাম করে ওজন আছে, পাঁচটা করে কেজি।
কয়টা এক একটার? বাহ, সেই মাছ, সেই সুন্দর।
অনেক সুন্দর যমুনা নদীর শিক্ষিত মাছ।
রুই মাছ কত করে দিচ্ছেন?
জি ভাই, আরো সস্তা, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
একবারে আজকে সস্তা লাগা দিছে।
গ্লাস কাপটা কতটুকু ওজন?
বেলার কাপ আছে দশ কেজি পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো।
কত করে দিবেন এটা? সাড়ে পাঁচশো। বাঘারও তো ভাগে বিক্রি করতেছেন না?
হ্যাঁ, চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি।
এবার বড় দাম এলা বাগার পাই নাই।
কাকা, কাকলা কি নদীর না সাগরের? সাগরের। ও, আর রিঠা কত করে? কত? আটশো। যমুনার তো না? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে কাকা? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
ভালো না বেটা, খুব খারাপ।
খারাপ যাচ্ছে, মাছের দাম কম।
ডাল দেওয়াতে পাই না এখন।
আর এই পাবদা কোথাকার? চাষের। কত করে দিচ্ছেন এটা?
পাঁচশো চারশো।
চারশো পাঁচশো টাকা। আচ্ছা, ভাই বোয়ালগুলা তো অনেক চমৎকার,
জি জি আলহামদুলিল্লাহ বড় ভাই।
এই যমুনার তো সব না?
জি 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 সব মাছ যমুনার বড় ভাই।
কয়টা আনছেন আজকে বোয়াল মাছ?
বোয়াল মাছ আনছি হলো চারটে আনছি ভাই আজকে।
মাঝারি সাইজের, দুই কেজি তিন কেজি।
জি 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 হ্যাঁ, তিন কেজি তিন কেজি।
আচ্ছা ভাই, এটা তো ই আর না না, এটাকে বেউস বলে না?
এটা বেউস, এটা বেউস মাছ। জি জি বেউস বলে।
কয় কেজি ওজন এটা?
এটা নয় কেজি আছে ভাই, নয় কেজি ওজন।
নয় কেজি। কত করে কেজি বিক্রি হবে?
এই না ষোলোশো আঠারোশো যখন না পাওয়া যায় তখন দুই হাজার বাইশশো টাকা। এখন একটা আমদানি আছে, এখন ষোলোশো সতেরোশো এরকম কেজি।
মানে শীতের এই শেষ টাইমে মাছের আমদানি বেশি, আচ্ছা বেচা বিক্রি ভালো চলতেছে।
হ্যাঁ আমদানি হয় বেশি হয়, বেশি হয়। আলহামদুলিল্লাহ ভালো ভাই, দোয়া করেন।
আচ্ছা, যমুনা নদীর প্রচুর মাছ, এটা কত করে দিচ্ছেন?
যমুনা শিক্ষিত মাছ। এটা বাইমে নেয় এক হাজার টাকা কেজি, এটা চোদ্দশো টাকা কেজি।
বাইম,
যমুনার চিংড়ি আঠারোশো টাকা কেজি।
এটা যমুনার মাছ, কত করে দিচ্ছেন ওটা?
জি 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 এটা আঠারোশো টাকা কেজি।
প্রচুর মাছ, প্রচুর সুন্দর সুন্দর মাছ।
যমুনার পাঙ্গাস আছে, যমুনার পাঙ্গাস এটা এক হাজার টাকা কেজি।
চাষের না ভাই, চাষের না এটা?
হ্যাঁ না না এটা যমুনার, যমুনার, যমুনার এক হাজার টাকা কেজি এটা।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা কেজি। হুম,
আর বড় হলে গেল চোদ্দশো পনেরোশো।
ও বড় হলে চোদ্দশো হয়ে যাবে। এটা কয় কেজি ওজন ভাই?
এটা আছে আট কেজি পাঁচশো গ্রাম আছে, আট কেজি।
আট কেজি।
আট কেজি।
একজন মানুষ নিতে পারবে আট কেজি।
হ্যাঁ একজন নিতে পারবো ভাই।
এটা কত করে কেজি দিবেন?
এরা মান যদি নেয় এক হাজার এগারোশো বেচবো, আর কেটে নিলে তেরোশো চোদ্দশো।
হ্যাঁ, কাটলে দাম বাড়ে যাবে।
হ্যাঁ কাটতে দাম ঘাটতি হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যবসা করেন, ধন্যবাদ ভাই।
হ্যাঁ
কয় কেজি?
একদিন আমাকে
কয় কেজি এটা? হুম,
কয় কেজি আসলে মাছ?
ছাপ্পান্ন কেজি। যমুনার না বাইরের? যমুনারই না? কত করে ভাগ বিক্রি হবে?
কেজি বেচতেছি বারোশো টাকা,
বারোশো টাকায় এক কেজি। এক কেজি হলেও দিবেন না? আচ্ছা, হাফ কেজি হলেও বিক্রি করবেন, মাশাল্লাহ।
হাফ কেজির মতো দিব,
যাক, যাদের শখ আছে হাফ কেজি হলেও নিতে পারবে, তাই না? যাক, বাহ।
এটা ছাপ্পান্ন কেজি।
ডিপ ফ্রিজে রেখে দিই, তারপরে হলো ই
একদমে
এগারোশো।
বাড়তি দাম চাবে।
বাঘার এগারোশো।
জিজ্ঞেস করে দেখে যে সিরাজগঞ্জের মধ্যে ওয়ান পিস যে এই বাগান কার কাছে? সিরাজগঞ্জের চার যমুনা পালে আমার কাছে একবার না এক হাজার।
হ্যাঁ, কত করে কেজি দিবেন ভাই? কয় কেজি এটা?
এটা ওজন হবে দশ, ওটা তেরো চোদ্দ হবে।
দশ। আর এটা তেরো চোদ্দ কেজি। পাঙ্গাস কোথাকার?
পাঙ্গা যমুনারি একবারে একবারে যমুনা।
যমুনার মাছ, চাষের না?
না না
আচ্ছা, কত এটা?
এটা ওই আটশো টাকা কেজি বিক্রি।
আটশো টাকা কেজি বিক্রি হবে। এটা তো কাটছেন একটু আগে।
হ্যাঁ এটা কতক্ষণ আগে কাটছি, দুটা কাটছি।
কয় কেজি ওজন ছিল এটা ভাই?
এটা ছিল হলো সতেরো কেজি, সতেরো সতেরো।
সতেরো কেজি। কেজি কত করে দিবেন এটা?
ওটা বিক্রি কাটে বিক্রি হইতেছে বারোশো বারোশো।
বারোশো। ব্যবসা বাণিজ্য চলতেছে ভালো, বাঘার আসতেছে প্রচুর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দু চারটা করে আপাতত এখন সিজন না, এখন সিজন না।
সিজন না না? আচ্ছা ঠিক আছে ভাইজান, ব্যবসা করেন। হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি ভালো থাকেন।
ভাই, এই মাছ কি আপনার? গ্রাস কাপ। কয় কেজি ওজন এটা? একশো কি? এটা কয় কেজি? দশ কেজি। কত করে কেজি হবে এটা? সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি বিক্রি হবে। আমার নিতে হবে না কেটে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইজান, আল্লাহ হাফেজ। আরমান ভাই, মাছ কি এটা পছন্দ করলেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ
করছে তাজা
বাঘার ভালো হবে। আচ্ছা,
আরে দাম এই করবে মানে।
কত করে ধরছেন?
আমি আপনাকে বলছি এক হাজার পঞ্চাশ টাকা কেজি পুরোটা নিলে।
হুম,
দিব কত করে এখন তাই বলেন।
আপনাকে আপনি কথা কই না, আমি আপনাকে কমাই ধরতেছি। আমি
আর কেটেই তো বিক্রি করেন আটশো করে।
এটা কাটে চোদ্দশো
আচ্ছা, তাহলে বারো কেজি আছে না মোট?
না না সাত কেজি
ও সরি, সাত কেজি সাতশো। মাশাল্লাহ। আরমান ভাই যমুনা নদীর বাঘার মাছ কিনতেছে।
আপনি পুরোটা আট হাজার টাকা দিবেন।
তাহলে বেশি হয়ে গেল, কমে দাও।
পুরোটা আট হাজার, আপনি কথা কওয়া লাগবে না। পুরোটা পুরোটা আট হাজার টাকা,
ও এক হাজার করে হলে তাও হয়, দাম হয় কত?
ভাই, যমুনা নদীর মাছ পছন্দ হচ্ছে?
অনেক খুবই খুবই সুন্দর ফ্রেশ মাছ।
খুব ফ্রেশ মাছ।
না ওই বাগে না, আপনি ই করে ধরেন,
আচ্ছা, ভাই নিচ্ছে বাঘার মাছ, আর আমি খুঁজতেছি বোয়াল মাছ, কারণ বোয়াল মাছ আমার বেশি পছন্দ। বোয়াল তো আজকে বড়।
একশো পঞ্চাশ টাকা হয়, আপনি আট হাজার টাকা দিবেন।
আট হাজার টাকা বাঘার মাছ চাচ্ছে।
রাউন্ড করে দিব, ওই সাড়ে সাত করে দিয়ে দিব। সাড়ে সাত
হুম
কেটে নিবেন কি?
ভাই, দেখি দেখি একটু দেখি।
না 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 না, কাটবি কাটবি, কেটে নিবি।
আরমান ভাইয়ের সাথে যমুনা নদীর বাঘার মাছ নিলাম, বিশাল বড় বাঘার মাছ, আলহামদুলিল্লাহ। আহ নেন, কি কি মাছ আনছেন আজকে?
আনছি ইলিশ।
ইলিশ আছে, কুয়াকাটা।
হ্যাঁ, ইলিশ কুয়াকাটা সাড়ে পাঁচশো টাকা
কত করে এটা? সাড়ে পাঁচশো। কেজিতে কয়টা?
কেজিতে চারটা।
চারটা।
আর এটা হলো সাতশো, এটা চারশো গ্রাম করে ওজন,
সাতশো। কত করে দিবেন এটা?
এটা সাতশো টাকা রাখা যাবো
সাতশো টাকা রাখা যাবে কুয়াকাটার মাছ।
কুয়াকাটা।
কাতল
কাতল ছোটটা সাড়ে তিনশো, তিন কেজি করে ওজন।
ছোটটা সাড়ে তিনশো টাকা কেজি, তিন কেজি। আচ্ছা,
আর এটা পাঁচ কেজি ওজন, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা।
রুই হলো সাড়ে তিন কেজি, চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর মাছ।
সিলভার আছে আড়াইশো টাকা কেজি। বিলের পাইলা পাঁচশো টাকা কেজি।
বিলের বাইলা কত করে দিবেন? পাঁচশো টাকা কেজি।
এটা কুচাকাটা সাতশো টাকা কেজি।
হুম, সাতশো টাকা KG.
M zero one seven one nine zero two seven double six nine.
হুম হুম, আচ্ছা,
নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, সিরাজগঞ্জ বড়।
বড় বাজার। আচ্ছা, ভাইজান ভালো আছেন? বোয়াল কয় কেজি এগুলা? আড়াই কেজি, তিন কেজি। কোথাকার মাছ এটা? মহিষলুটির না যমুন ওইগুলা? বোয়াল কত করে বিক্রি হবে ভাইজান আজকে? একদম এগারোশো। আর বাঘার কত রাখবেন? এক হাজার। ঠিক। ভাইজান কেমন আছেন?
এটা আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? জাটকা না?
এটা কোথায় ইলিশ?
গোদা ইলিশ। যমুনার মাছ কি?
এটা যমুনা আসে খুব কম, এটা দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি।
যমুনায় এই ইলিশ আসে। কত করে দিচ্ছেন? দেড়শো টাকা পোয়া। আর ছোট বোয়াল কত করে যাচ্ছে?
সাতশো পঞ্চাশ, সাতশো এরকম বেচতে।
সাতশো টাকায় বিক্রি হবে। আর এটা মোলা ঢেলা ছয়শো টাকা কেজি।
মলা দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি।
আচ্ছা বিক্রি করেন। ভালো আছেন তো না?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাছ কোথাকার?
এলা যমুনা নদীর মাছ ভাই।
মহিষলুটির না?
না, আমরা মহিষুটি যাই না, আমরা এই নদীর পাড়ে থেকে।
নদীর পাড়ের। আচ্ছা, বোয়াল কতটুকু ওজন আছে এটা?
বোয়ালের ওজন দুই কেজি চারশো বত্রিশ গ্রাম,
দুই কেজি চারশো বত্রিশ গ্রাম। কত করে দিবেন এটা?
এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা। সাতশো টাকা কেজি হয় না? ছোট বোয়াল তো।
আড়াই কেজি ওজনের বোয়াল ভাই, দুই কেজি চারশো বত্রিশ গ্রাম, এক হাজার টাকা রাখা যাবে।
কত রাখা যাবে এটা?
এখন অনেক দাম কমে গেছে মাছের, মাছের দাম অনেক কমে গেছে এখন।
একবার তাজা বড় ভাই,
দাম কমে গেছে মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, এখন কমে গেছে।
মাছের দাম কমে গেছে ভাই। এগুলা আগে আছিল চোদ্দশো তেরোশো,
এই এক সপ্তাহ আগে আসছিল মনে করেন যে বারোশো সাড়ে এগারোশো এরকম দাম আসছিল।
এখন দাম কমলো কি জন্যে?
এখন দাম দাম করছে, আমদানি একটু বেশি,
আমদানি বেশি।
মাছ আসতেছে বেশি।
আমদানি মাছের দাম একটু বেশি, আর দেশীয় জাতীয় মাছের একটু দাম একটু বেশি।
আচ্ছা, না তা ঠিক, যমুনার মধ্যে মাছের দাম বেশি।
আর অনেক মনে করেন যে চাষের মাছের দাম আগের আগের পর্যায়ে আছে, হ্যাঁ, এখন আর অত দাম বাড়ে নাকি দেশীয় মাছ।
হুম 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 ভাই আটশো টাকা দেই,
না ভাই, দেওয়া যাবো না,
আটশো টাকা হলে দেন এটা আমাকে।
না, দেব না,
আমি আটশো টাকা দাম বললাম কিন্তু ভাই দিচ্ছে না।
না।
কত রাখবেন ভাই?
এক হাজার টাকা রাখা দেবো ভাই। লাস্ট মাছটা ভালো হবে গ্যারান্টি।
মোবাইল বিক্রি হলে একচল্লিশশো টাকা, পৌনে চার কেজি, এগারোশো টাকা কেজি,
কয় কেজি ওজন এটা? এগারোশো টাকা কেজি, পৌনে পৌনে চার কেজি।
পৌনে চার কেজি, এগারোশো টাকা কেজি, একচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একচল্লিশশো বিক্রি হলে ভাই আদম ব্যাপারীর দোকানে, আসিয়ার বাপের দোকানে আছে।
আরমান ভাই মাছ কিনে ব্যাগ ভর্তি করে ফেলতেছে, আমি এখনো কিনতে পারি নাই।
আর রুই দেবো কয়টা? যে তার রুই আছে কিন্তু বড় ভাই।
বোয়াল কতটুক আছে এটা দেখি।
তিন কেজি দুশো গ্রাম এর নদীর মাছ।
এটা কোথাকার মাছ ভাই? যমুনার মাছ না? যমুনার মাছ টাটকা আছে না?
হ্যাঁ, টাটকা, একদম টাটকা।
আপনারা তো জানেন বোয়াল দেখলে আমার মাথা গরম হয়ে যায়। আচ্ছা তিন কেজি কত করে রাখবেন ভাই?
এগারোশো।
একটু কম রাখতে হবে, এক হাজার।
আচ্ছা যান, আপনি দিয়ে দিলেন।
এক হাজার টাকা কেজি, তিন কেজি, তিন কেজি দুইশো গ্রাম।
তিন কেজি দুইশো গ্রাম।
আর বন্ধুরা, এই মাছটা যে আমি আজকে কিনতেছি, এই মাছটা কিন্তু আমাকে এক ভাই বিদেশ থেকে উপহার পাঠাইছে। আজাদ ভাই পোল্যান্ড থেকে আমাকে বোয়াল মাছ কেনার জন্য টাকা পাঠাইছে। সেই বোয়াল মাছ আজকে আমি সিরাজগঞ্জ বড় বাজার থেকে বোয়াল মাছ কিনলাম ভাইয়ের কাছ থেকে, আদম ব্যাপারীর দোকানে।
আদম ব্যাপারীর দোকানে, আদম ব্যাপারীর দোকানে যমুনার স্বীকৃত মাছ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই ছবি, হ্যাঁ ছবি ওঠে।
যমুনা নদীর বোয়াল মাছ নিয়ে নিছি, আলহামদুলিল্লাহ। রিঠা মাছ কত করে দিবেন? চোদ্দশো টাকা কেজি রিঠা মাছ, খুব সুস্বাদু মাছ। হ্যাঁ, রিঠা মাছ, যমুনা নদীর মাছ, খুব মজাদার মাছ। ছয়। আমার আমার বোয়াল যেটা নিলাম সেটার দাম আসছে বত্রিশশো টাকা। হ্যাঁ একই মাছ। এই প্রথম বাজার থেকে আমি কেটে নিচ্ছি। মাছ আমার কেটে নিতে ইচ্ছা করে না সাধারণত, বাসায় নিয়ে সবাইকে দেখাতে আমার মজাটা বেশি লাগে। Thank you Azad ভাই পোল্যান্ড থেকে মাছ উপহার দেওয়ার জন্য আমাকে। আর আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দেখাবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ বড় ভাই, আপনি আসেন।
অনেক সুন্দর সুন্দর মাছ আনছেন। এটা তো ওই গুজা না?
গুজা গুজা গুজা, এটা আটশো নয়শো এরকম বিক্রি হয়।
কত করে কেজি এটা? আটশো থেকে নয়শো টাকায় বেচা বিক্রি হবে। কোথার থেকে আনা এই মাছটা?
এটা হলো মহীশূরের দিকে আনা বিলের মাছ।
বিলের মাছ।
আর এগুলা একটা আছে আবার যমুনার আছে, এটা হলো বিলের।
যমুনারও হয় এটা, এটা বিলের। আচ্ছা, আর রুই কাতল কি দরে যাবে?
রুই কাতলের বিলে রুই এটা কাতল এটা চারশো টাকা কেজি, রুই এটা সাড়ে চারশো টাকা কেজি, এটা তিনশো টাকা কেজি
আচ্ছা, ওটা তিনশো টাকা কেজি। বাহ, ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে কাকা, ধন্যবাদ।
হইতেছে মোটামুটি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইলিশও আসতেছে প্রচুর পরিমাণে এখন।
ইলিশ বর্তমানে আসতেছে।
এটা কোথাকার ইলিশ?
বরিশালের, বরিশালের চারশো চৌরাশি।
বরিশালের।
ধরো ধরো এটা ধরো।
আচ্ছা, ইলিশ কত করে দিবেন?
ইলিশ আটশো পঞ্চাশ টাকা বেচলাম কেজি।
আটশো পঞ্চাশ টাকা কেজি।
দুইটা।
সুন্দর মাছ।
ভাইয়ের কাছে যত সুন্দর সুন্দর মাছ, আজকে তো আমার মাছ কেনার নেশা উঠে গেছে ভাই।
কেন একটা
কিন্তু দাম যে অনেক ভাই।
হ্যাঁ দাম কমছে,
কত করে এটা? কত করে?
এগুলা বাইশশো টাকা কেজি ছিল, আজকের দাম পুরো ষোলোশো টাকা কেজি।
তাও ষোলোশো টাকা।
ওজন হবো সাত কেজি আট কেজি ওজন, আর ওটা বারো কেজি, ওটা দুই হাজার টাকা কেজি পড়বো।
ওটা দুই হাজার টাকা কেজি।
আপনি টাকা আছে কোটি কোটি, কিন্তু এই জিনিস পাবেন না আপনি।
হুম, তা পাবো না সেটা আমি জানি
কত লোক আফসোস করে তাজা মাছ খাওয়ার নাকি পায় না।
না, এত বড় মাছ আছে
হাওরের মাছ, গরিবের মাছ, পচা মাছ এগুলো পায়।
ভাইজান। এটা এক হাজার টাকা কেজি হয় না?
এটা রাখা যাবো আপনি ষোলোশো টাকা কেজি, পনেরোশো টাকা কিনে নিছি আমি, আমি কিনে নিছি।
পনেরোশো টাকা আপনি কিনছেন তাই?
হ্যাঁ, তার দাম কমে কিনছি
হুম
পার কেজি। হ্যাঁ
ভাই, পনেরোশো টাকা আপনিই কিনছেন?
কিনছি, এই সেই বাসে দেন এই মেমো।
আচ্ছা, এ মেমো ভাই আমাকে মেমোই দেখাচ্ছে।
হ্যালো, তার দাম দাম কমে এখন দেখেন।
হুম
বেশ মাছ ছয় কেজি আটশো পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি।
হুম হুম
আর চারটা কেজি হলো আপনি পঁয়ত্রিশ কেজি চারশো গ্রাম, পনেরোশো টাকা কেজি, পাঁচ পিস দেখছেন।
আচ্ছা,
তাহলে একশো লাভ করতে হবে কেজিতে, একশো লাভ করতে হবে।
একশো লাভ করতে হবে না আপনার? আচ্ছা, এটার দাম আসতেছে, আপনি কিনছেন কত দেখালেন?
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি।
আমার দোকান খরচা আছে হলো বিশ টাকা কেজি প্রতি।
না, আপনি আমার ভাই ব্রাদার মানুষ, আপনি আমাকে এমনি ভাই পনেরোশো টাকাই দেওয়া লাগবে আজকে।
না অবশ্যই না ভাই, না ভাই, পেট সংসার বাল বাচ্চা বাপ মা কি গেলাম ভাই।
হ্যাঁ, পনেরোশো বিশ টাকা দিব ভাই, তাও দিবে না।
না না তা বাড়া যাবো না ভাই, না না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কয় কেজি ওজন ভাই?
তাহলে সাত কেজি দেবো
আহ সাত কেজি ওজনের আর মাছ।
ভাইয়া, এটা খাওয়ার নিয়ে নিচ্ছে
হ্যাঁ মাপেন।
ভাইকে thank you ভাই।
আচ্ছা মাপেন।
ইউটিউব বাইরে তো প্রথম নিল ভাই, বুঝছেন?
তাই নাকি?
জি অবশ্যই, ইউটিউব বাইরে লাগাইছে ভাই, প্রথম নিল। আরে কি জিনিস রে, টানা জিনিস কই
এগারো হাজার ছয়শো ষাট,
ওজন হলো সাত কেজি দুশো নব্বই গ্রাম।
সাত কেজি দুইশো নব্বই গ্রাম।
কাটবেন না আমার নিবেন ষোলোশো
কত করে ধরছেন? না ভাই,
আশি হাজার, আশি হাজার ষাট টাকা হবে zero one seven one six zero six zero six one zero.
না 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 না। জি ধন্যবাদ ভাই।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন।
এবার হচ্ছে মাছ আমরা কেটে নিব। কাটো ভাই, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা তাই মাছ কাটার জন্য যাবা সত্যি? আচ্ছা ফাইন। আর একটা মাছ নিলাম, নদীর, যমুনা নদীর বড় বেউস মাছ বলে, মানে আর মাছ যেটা, সেই মাছই, বিশাল বড় মাছ। দেখা যাক কেমন লাগে। মাশাআল্লাহ। আজকে মাছ বাজারে আসছি, মাছ কিনতেছি।
আচ্ছা আচ্ছা, ব্লগ দেখি তো।
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। হাতে মাছের আঁশটা ধরলাম না।
কাটা হয়ে গেছে না? সব মাছ আজকে কেটে নিচ্ছি, অনেক দূরে যেতে হবে, বড় বড় মাছ ঝুলাই নিয়ে যাওয়া সম্ভব না। আর এই ছেলে কিন্তু সিঙ্গাপুর যাচ্ছে অল্প দিনের মধ্যে, ওর জন্য দোয়া রাখবেন, ও যেন আয় রোজগার ভালো করতে পারে বিদেশে যে। আমিন। মিয়া ভাই কত আসলো বিল? পুরো একদম
একদম তেরো পাঁচ টাকা কম ভাই, দামি দাম টাকা পাঁচ টাকা দামি রাখেন না কেউ।
তেরো হাজার টাকা, তাই নাকি? আচ্ছা ঠিক আছে। দুই তিন। ভাই মাছটা কয় কেজি ছিল?
সাত কেজি এক পোয়া।
সাত কেজি এক পোয়া। ওরে বাবা, বিশাল বড় মাছ কিনছে, সুবহানাল্লাহ। আর যারা বন্ধুর,
নিয়ামত, আল্লাহর নিয়ামত।
ধন্যবাদ ভাইজান, মাছ খেয়ে দেখি যমুনা নদীর মাছ কত সুস্বাদু। তাই ইনশাআল্লাহ। আজ এসেছিলাম সিরাজগঞ্জের অন্যতম প্রসিদ্ধ বড় বাজারে, সিরাজগঞ্জ বড় বাজার। বড় বাজারে মাছ বাজার ঘুরলাম, এর আগেও আমি অনেক এসেছি। চমৎকার চমৎকার বড় বড় যমুনা নদীর সুস্বাদু মাছ পাওয়া যায় এই বাজারে। আজ আর লোভ সামলাতে পারি নাই। আজাদ ভাইয়ের উপহারের পোল্যান্ড থেকে তিনি আমাকে একটা বোয়াল মাছ উপহার দিয়েছিলেন, টাকা পাঠিয়ে দিয়েছিলেন আমাকে বোয়াল মাছ কেনার জন্য। জানেন তিনি সবসময় আমি বোয়াল মাছ পছন্দ করি, আর আমি বিশাল বড় আয়ের মাছ দেখে আর লোভ সামলাতে পারি নাই। ভাইয়ের কাছ থেকে একটা সাত কেজি আড়াইশো গ্রাম ওজনের আয়ের মাছ নিয়ে নিয়েছি। বাসায় যাব, রান্না হবে, খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। সেই ভিডিও দেখবেন। আর আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, তুহিন ব্লগ চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আহ।